দাদা, তাই তো তোমার শত শত পুণ্য পাথর দাদা।
বল, তোর পুণ্যপথ আমি পেয়েছি রে হতভাগী। আজ কোথা থেকে এসেছিস, নারী কি নামে তোমার হয়? আর এই বিপদে পড়ে চন্দ্রপতিকে ওই দাদা বলে।
দাদা, এ কি মাকে বললে? দাদা, এ কি মাকে বললে? তুমি আমাকে চিনতে পারছো না দাদা? আমি কি জানো দাদা?
বল বল,
দাদা, তোমাকে অবশ্যই বলবো, তার আগে আমাকে একটা কথা উত্তর দিতে পারবে?
এমন কি কথা বল না রে হতভাগী।
দাদা বলো তো, তুমি সকল দেবতার আগে কোন দেবতা পুজো করো?
আমি আমার একমাত্র গুরুদেব ছাড়া এমনই কোন দেবতা নেই যে এই চন্দ্রপতির কাছে পুজো নিতে পারে।
দাদা নমস্কার,
জানো তো, জানো আমি কি? দাদা, তোমার যে গুরুদেব রয়েছে তার একমাত্র যোগ্য কন্যা পদ্মা।
আচ্ছা
দেখা যাচ্ছে না আপনাকে,
বাহ, বাড়ি চন্দ্রপতি বা, আজ তোর গৃহে সত্যিকারে বোন এসেছে।
কোথায় গান করতেছেন?
এই বোন আমি তোকে চিনতে পারিনি, তাই অন্যায় কিছু বলে ফেলেছি। আয় না আজ তুই আমার মহলের দিকে।
দাদা, দাদা, তুমি আমাকে চিনতে পারো
হ্যাঁ, তুই আমার সেই ছোট্ট বোন।
দাদা? জানো তো, জানো, আমি তো চম্পক নগরী দিয়ে বলতে আসছি, তোমার কাছে কেন এসেছি?
গানে আছি।
বল বল।
দাদা দেখো দাদা, দেখো, এই দুইটা থেকে যতগুলো দেবতা রয়েছে সকল দেবতার পূজা হচ্ছে, কিন্তু আমার পূজা হচ্ছে।
রয়েছে। আচ্ছা, আজ যত দেব দেবী রয়েছে সবারই পুজো রয়েছে, তাতে তোর পুজো হচ্ছে না। এই চন্দ্রপতির কি যায় আসে?
ওরে দাদা, জানো দাদা, জানো আমি তোমার কাছে কেন এসেছি?
বল।
দাদা গো, ওরে আমি না, ওরে একবার তোমার কাছে চড়া।
আমায় হাসালে রে হতভাগী, আমার কাছে পুজো নিতে এসেছিস। আরে তুই জানিস না আমি যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, আরে সে হস্তে না পুজিব ওই তোর মতো।
দাদা গানে আছি, পরে কথা বলি, ভিডিও করতেছি।
দাদা, আজকে তোমার এই চাপড়াপুরিতে আমি এসেছি বলে তুমি আমাকে এত বড় অপমান করলি দাদু গো। তাই তো আমি বলছি, ওরে এক পূজা তুমি যতই দেবগণ, আরে মনসা পূজা না করবে তুমি কি তার কারণ?
তুই জানিস না আমি একমাত্র গুরুদেবের সামনে প্রতিজ্ঞা করেছি, এই চম্পক নগরে একমাত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছাড়া এমন কোন দেবতা নেই যে তার চরণে
দাদা, ও দাদা, তুমি আমার পূজা করবে না দাদা?
বল কখনো পুজো করবো না।
ও দাদা, জানো দাদা, জানো, একবার আমার পুজো করলি আমি তোমার এমন কি লাভ করবো?
বল বল বল। হ্যাঁ এবার আজ যদি আমি তোর চরণে পুজো করি, তুই আমায় এমন কি কি দিতে পারিস বলতে পারিস, তবে আমি তোর চরণে পুজো করতে পারি।
দাদা গো, ও দাদা, তবে শোনো দাদা, ওরে এক পুজো যদি আমার মতো খানি, আরে থরে থরে মন করবে চাম্পা।
ঠিক আছে ঠিক আছে, এই চম্পক নগরে যদি আমি তোর চরণে পুজো করি, এই চম্পক নগর আরো ধনে বংশের উজ্জ্বল হয়ে যাবে। তাই এই চন্দ্রপতি আজ তোর চরণে পুজো করেছে।
দাদা, সত্যি কথা বলছি দাদা, দাদা গো, তোমার হাতে একবার করে জল পিলি আজকে চাম্পড়া থেকে আমি চিরদিনের জন্য ফিরে যাব।
অবশ্যই। ঠিক আছে ঠিক আছে, যাও তুমি আসনে নিয়ে বসো, আজ আমি তোমার পুজোর আয়োজন করছি রে, তোর পুজোর আয়োজন করছি। এই মনে, আরে পুজো দিতে হলে পুজোর ডালা সাজাতে হয়, আর আমার মনে নেই, তাই আমার গৃহে লেঙ্গাকে ডেকে আমি আয়োজন করে নিচ্ছি। কোথায় রে লেঙ্গা?
দাদু দাদু বাড়িতে খাওয়া দিল
আরে ভাই পরে খেয়ে নিস, খাওয়ার সময় রয়েছে।
ভালো মন্দ খাওয়া দিল। নিদুয়া পাথারে মাইয়া মারে ভাতারে ঘর বন্ধু আমার কেহ নাই।
এই পাগল, কি বলছিস তুই?
দাদা,
নমস্কার নমস্কার।
দাদা কি তাই মুখ দেখাচ্ছে?
ও আমি তোমায় কেন ডেকেছি?
আ
ওই আজ আমার গৃহে না একখানা নতুন অতিথি এসেছে, তার জন্য তোকে অনেক কিছু আজকে আয়োজন করতে হবে।
দাদা, অতিথি মানে
অতিথি বুঝিস না, আমার বোন এসেছে।
কে এসেছে? তোমার বোন এসেছে।
অবশ্যই।
এটা তো খুশির সংবাদ দাদা, আপনার বোন এসেছে।
তাই নাকি? অবশ্যই।
আমি তোমার কি হব দাদা?
ছোট ভাই,
ছোট ভাই। তোমার বোন হবে,
উনি আমার বোন হবে।
তাহলে তোমার শালি হবে।
পাগল
কি তো হবে?
অত ভাগা। আরে আমার যদি বোন হয়ে থাকে না, তোরও বোন হবে। বোনের সাথে এমন দুষ্টমি
কাইগে মসিনা কাইগে বোন হবে, তাই নাকি দাদা?
বোন হবে বোন। হ্যাঁ
এই দাদা, আমার দাদার বোন এসেছে।
বল।
হ্যাঁ, আমি একটু দর্শন করে এসেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পোজ নিয়ে যাও, পোজ নিয়ে, পোজ নিয়ে।
পোজ নিতে হবে। Ready, one two three. মোর পাও গেলা যখন পড়ে না রে, গুক তুং গুক তুং বাধা রে। Ready, one two three. এই সারা করে বাধা না লাগে রে। আরে ওই আজ নয়া উঠেছি তোমার কেন রুম না? One two three ready. ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
এক পাগল, তোর কি হয়েছে?
ও বাবা,
পাগল। আরে আমি তোর দাদা রে।
হ্যাঁ দাদা দাদা, কি জানো কথা হয়? ও দাদা, ও ক্লিনিক ক্লিনিক যাওয়া কথা, ও অসুস্থ।
পাগল। আমরা সুস্থ রয়েছি, আমরা সুস্থ রয়েছি।
তাই তো কথা, ক্লিনিক দা, ক্লিনিক দা।
তোমাকে বলেছে?
হ্যাঁ
ও যেরকম তুমি কথা বলতেছ, আমারও বোন তোমার সাথে কথা বলতেছি।
কথা কথা।
হ্যাঁ
ও আমাকে তো ক্লিনিক যাওয়ার কথা, মুই কি অসুস্থ না?
পাগল, বোনের সাথে এমন দুষ্টুমি করতে নেই।
হ্যাঁ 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 দাদা আছে।
এই শোন, এদিকে আয়।
হ্যাঁ, কেন তোমার বোন?
আচ্ছা আচ্ছা কর কর।
আমি একটু নাম টাম জিজ্ঞাসা করবো না? হ্যাঁ তাই নাকি? বলো তো, নাম কি তোমার বাঙ্গিরি? কি তাই খবর আছে কি? হ্যাঁ
ওরে মূর্খ, আমাকে চিনতে পারলি না? আমি কি জানো? ওরে আমি হচ্ছি শিবকন্যা পদ্মাবতী।
এই ছোট ভাই, এই কি হলো? এই কোথায় যাচ্ছিস? পাগল, আমার থেকে রাগ আরো বেশি রয়েছে। ওই কি হয়েছে বলবি তো আমায়? এই এদিকে কি হয়েছে?
তুই আরে এত দেখি মুই ভয়তে খালি কাঁপেছ।
কেন কেন
হ্যাঁ, ও বলে কলসের পোষা কটি
সেটা বলেনি, বলেছে কৈলাসের পদ্মা দেবীর কথা বলেছে।
পদ্মা দেবী। এই তো ভয়তে থরথরে কাঁপাচ্ছে। সবাই ডান্ডা করতে ঘুরাবে খেলা। দাদা কি করতে হবে?
বল।
পাগল, একখানা আয়োজন করতে হবে তোকে।
আয়োজন কেমন আয়োজন
ওই যে পঞ্চপ্রদীপ দেখা যাচ্ছে, একখানা পঞ্চপ্রদীপ নিয়ে এসো।
রয়েছে? আ
আজ আমি আমার বোনের চরণে পুজো দিয়ে এই চম্পক নগর থেকে তাকে।
ভালো কথা দাদা। এই পাক দিলাম, এই পাক দিলাম। আরে পূজা করবো, পূজা করবো, কল খাবো, কল খাবো, হ্যাঁ কল খাবো, হ্যাঁ হ্যাঁ কল খাবো, কল খাবো, কল খাবো, আস্তে আস্তে আস্তে, কল খাম, কল খাম, আস্তে আস্তে, কল খাম, কল খাম, মালবো কল, মালবো কল, মালবো কল, আস্তে আস্তে।
দাদা আমার যে খিদে পেয়েছে। হ্যাঁ দাদা
ভাই রে লেঙ্গা, আজ এই পঞ্চপ্রদীপ নিয়ে এসেছি, আজ এই পঞ্চপ্রদীপ দিয়ে বোনকে পুজো দিয়ে বিদায় জানাবো।
ও
ওগো আমার মা বোনেরা, আজ এই বেলে সকলে মিলে অনুধ্বনি দিবে এই চন্দ্রবতী তার।
দাদা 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 গো, তাই তো আমাকে পুজো না দিয়ে দাদা মুখটা
কেবল আমি তোকে তাহলে দোষটি দিয়ে মেরেছি, এখনো তোর গলা ধরে এই চম্পক নগর থেকে তাড়িয়ে দেই।
দাদা আজকে তোমার কাছে পুজোর জন্য এসেছি বলে তুমি আমাকে এত বড় অপমান করলে দাদা। দাদা দাদা, তাই তো আমার কিছু কথা তুমি মনোযোগ শ্রবণ করবে।
বল। আচ্ছা বল এদিকে।
চলো শোনো দাদা, ওই আজিকার কথাতে কোথায় হলে আছে।
অধিকারী শিবের নন্দিনী আমি পদ্মা বিষহরি।
বাবা
ওই আজি কার কথাতে ওটা তোমাকে শিবের নন্দিনী আমি পদ্মা বিষহরি। দাদা, ওই আছে কার কথাতে ও চাঁদ তুমি হলে অধিকারী, আর শিবের নন্দিনী আমি পদ্মা বিষহরি।
বল। এই, আমি বলেছি তুই ছয়টায় যাবি কিনা?
দাদা, জানো তো জানো, তোমার চম্পক নগরীতে আমি থাকতে আসিনি। দাদা, অবশ্যই চলে যাবো।
তাই নাকি?
আর আমি ভালো করে জানি দাদা, তুমি আমার চরণ পুজো কখনোই করবে না।
আমি কখনো তোর চরণে পুজো করবো না।
দাদা, জানো দাদা জানো, আমার চরণ পুজো না করলে আমি তোমাকে এমন কি করবো।
এমন কি করবি বলে দেখি।
তবে শোনো দাদা, ওই আজি কি বায়া কি বা কাটো দাদা কি বা কারাগি ঘাটে ঘাটে কথা তোমার হবে কি। ঘাটে ঘাটে কথা তোমার হবে কি। দাদা, ওরে কি বায়া কি বায়া কাটো দাদা, কি বায়া রোগী, আরে ঘাটে ঘাটে পথা তোমার হবে।
এই তুই চলিবি ডালে ডালে, আজ এই চন্দ্রপতি চলবে পাতায় পাতায়, কখনো তুই আমার কিছু ক্ষতি করতে পারবি না।
ডালে ডালে পাতায় পাতায় পারবি না।
দাদা, জানি দাদা জানি, তোমার আমি কোনো ক্ষতি করতে পারবো না। কেন জানো দাদা? ওই যে আমার মাথা রয়েছে আত্মশক্তি মহামায়া, তোমাকে সেই হাত তুলে রেখে দান করেছি, তাই তো তোমাকে ভয় পাচ্ছি। দাদা, জানো দাদা জানো, আমাকে ঠিক তুমি যেমন করে কাঁদালে আমি ঠিক তোমাকে কেমন করে কাঁদাবো।
বল বল,
দাদা,
আমাকে তুই কাঁদাবি এত বড় কথা? এই আমার বোন কি বলেছিস বলছি, আমার বোন নাকি এই চন্দ্রবতীকে কাঁদাবে?
দাদা, ও দাদা, তাই তো তোমাকে কেমন করে কাঁদাবো। তবে আমার কথা শোনো। ওরে আমাকে দাদা দাদা রে হবে গৌরবে, তোমাকে কাঁদাবো আমি বেঁচে আর ওই আমাকে তাহলে দাদা রে ধন গৌরবে তোমাকে কাঁদাবো আমি দেশে আর বিদেশে।
আমাকে কাঁদাবি তুই?
দাদা উনি আমাকে কাঁদালে তুমি ধনের গৌরবী, তোমাকে কাঁদাবো দেশে বিদেশে।
বল। এই, আজ তুই আমাকে দেশে বিদেশে কাঁদাবি, তার আগে দেখ এই চন্দ্রপতি তোকে এই চম্পক নগর থেকে এমন কি অপমান করেছে।
দাদা উনি দাদা দাদা আমি তো তোমার ছোট বোনের মতো, তাই তো তোমার ছোট বোনটি তোমার চরণে বেশি করছি দাদা, একটিবার আমার চরণ কর দাদা।
পুজো, এবার আমি তোকে পুজো করবো।
দাদা
এ লেঙ্গা, এমন পুজো করবো এই চম্পক নগরে সবাই দেখতে পারবে যে চন্দ্রপতি তার বোনের পুজো করেছে।
ও করতে যাচ্ছে।
এই তুই দরজায় থাকবি, আমি তাকে পুজো দিব এবার।
আহা তবে
এই,
এই এই এই, তুমি এখানে কি ধরেছো রে? হ্যাঁ,
করি।
এ তুমি কাকে ধরছো রে?
হ্যাঁ, মনসাকে ধরছি।
কাকে ধরছো? মনসাকে?
হ্যাঁ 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 গাদি না কাটিয়া বলি দিন।
মনসাকে নিয়ে কি করবা রে? হ্যাঁ কাটিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই পাগল, এই তাকে ধরেছিস?
হ্যাঁ খাওয়া দিয়েছি।
কোথায়?
হ্যাঁ শালি
আরে কাকে মারছিস?
মনসাকে খাওয়া দিয়েছি।
এইখানে পাগল তো মারা যাবে, ও তো মারা যাবে।
হ্যাঁ দাদা তুমি ভালো করে ধরবে, তুমি ধরবে, আর আমি ভাষায় যাবো,
আমি ধরবো। আরে বাসায় যাবো।
এই বাসায়
যাবো আর আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধরেছি।
ও মনসা তুমি পড়েছ ধরা, ওরে এবার আমি তোমায় নিয়ে করিব খেলা। মনসা ও মনসা তুমি পড়েছ ধরা, এবার আমি তোমায় করিব খেলা।
এই পাগল, এই পাষণ্ড,
দিল তো মনটা খারাপ করিয়া এ মোর কি আর মুখত ভাত দেওয়ার নামটা কইছি।
পাগল কথা কর। ওইভাবে কেউ ছুটে আসে? তুই যেভাবে ছুটে এসেছিস আমার গর্দান তো এখনই তুই নিয়ে নিতি।
এলাই আমার দাদারা বল হরি বল হরি বল।
দই চূড়া খাওয়া পারলে রে।
মেলা দি দেখি দুই খাই নাই তো।
এই আমি যখন ওয়ান টু থ্রি বলবো তুই মেরে দিবি, ঠিক আছে?
আচ্ছা
রেডি? ওয়ান টু আর থ্রি।
কেটেছি,
আরে কি কেটেছিস?
দেখতে হবে ছেলেটা কার মেয়ে।
দেখতে হবে ছেলেটা কার সন্তান।
এ দাদা ও কাটিয়া না রক্ত নিকলে দিবি,
বল। বাহ, একবার রক্ত বের করে দিয়েছিস, যাক টুটুম হয়েছে।
রক্ত বাইর করে দিবি। হ্যাঁ দুই।
অর্ধেক তুই নিবি, অর্ধেক আমায় দিবি, ঠিক আছে?
আচ্ছা বলো তো দাদা, তুমি কোন দিন দিবে?
আরে কোনটা দিলে খুশি হবে বলো?
তোমার মা ছাড়া নিবা নাকি?
কেন কেন
হ্যাঁ কি জানেন, এটা গোমারা সাপ।
এটা আবার কি? এটা বলে গোমা সাপ,
হ্যাঁ গোমা সাপ, গোমা সাপ তোমাকে ধ্বংস করবে।
মানে দংশন করলে আমি মারা যাই, তুই বেঁচে থাক। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দিন।
আচ্ছা বের কর, বের কর।
আচ্ছা
এই ছোট ভাই, এই এদিকে এদিকে। আরে কোথায় যাচ্ছিস? এদিকে না,
কোথায় যাচ্ছি? খালি চালিয়ে খান, খালি হাঁটি খালি গুফা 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 গুফা। আরে আমি ধরিবা কোনো
মানে তোমার মনে হচ্ছে আমি ছেড়ে দিয়েছি তাই তো?
কি করছিস?
পাগল কথাকার।
ওই কোন দি পালাই কোন দি পালাই রে?
ও আরে রেগে যাস না, দাঁড়া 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 দাঁড়া, এত রেগে যাচ্ছিস কেন?
আগে মানে কেন ওই কোন দি পালাই?
ও কিভাবে চলে গেছে? আজ তুই যে তাকে ধরেছিস, একটু এগিন করে আমায় দেখাবি?
মুই তোর গেটটা দিছিল।
ও তাই নাকি?
হ্যাঁ, একটা পিপিরা বন্ধ যাওয়া পারবে না।
আচ্ছা দাঁড়া দেখি, আচ্ছা দাঁড়া না দেখি।
এই দেখিস, যাওয়া পারবি একটা পিপিরা এইভাবে।
ও বাবা, যে মশানে দাঁড়িয়েছো যেতেই পারবে না।
এই জন্য তো বললাম।
আচ্ছা আচ্ছা, তুমি আমার সাথে কথা না বলে মাথাটা আস্তে আস্তে করে নিচা করো দেখি।
হ্যাঁ, ইচ্ছা
নিচা করো মানে হেলো।
হেলিম
হ্যাঁ বল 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 বল। পাগল,
মোর পাতার হয়ে গেছে।
মানে তোমার পেটে গ্যাস হয়েছে, হাওয়া বেরিয়ে গেছে। পাগল কোথাকার, তুমি তো তাকে ধরতেই পারোনি।
নাই
না
ফুস করে উঠিল
তাই নাকি? তুমি যেভাবে দাঁড়িয়েছো না, দু পায়ের ফাঁকে দিয়ে চলে গেছে।
দুইবার ফাঁক দিয়া।
বাইরে লেঙ্গা, তাই বেশি বিলম্ব না করে কি করবি জানিস?
ও যে
এই চন্দ্রপতি গুরু বাবার মন্দির থেকে এসে আরাধনা করতে পারেনি, তাই এবার যাচ্ছে আবার সেই গুরু বাবার মন্দিরে আরাধনা।
পূর্বর ওই মুই ঠেলা কি চাঙ্গারা।
হ্যাঁ,
আমি ঠেলা কি চ্যাঙ্গেরা, সুন্দর আমার চেহারা, সুন্দর চেঙ্গের ছাড়া মুখ কিন্তু মানে না।
তারপর তারপর আরে কি চেঙ্গেল দিয়া মানাবে রে?
হ্যাঁ, কি চেঙ্গের দিয়া?
কি চেঙ্গেল দিয়া মানাবে? হ্যাঁ।
তাহলে শুনিস। ওরে সবারে কপালে কপালে নাই।
হ্যাঁ।
কপালে কপালে কি মোর কপালে। তুই জানিস দাদা শুনিস
কি হয়েছে রে?
ও সখী
তাই বলবে
তাই পদে কি বলেছিল? ওরে সখীরে কান্দে পদ্মা নিথুরা বলে, কারণ এই পদ্মাবতী মনের আনন্দে করে চাম্পলানো করে পূজা পানি খাওয়ার জন্য, কিন্তু পূজা পানি না পেয়ে শুধু লাঞ্ছনা এবং অবস্থানের বাড়ি।
ও নিদুয়া বলে হ্যাঁ নগরে চন্ড লাঞ্ছনা অবস্থা।
তাই মনের দুঃখ কাউকে প্রকাশ করতে পারছে না এবং কি মনে মনে ক্রন্দন করতেছে।
তোমার আবার দাদা
আবার কোথায় যাচ্ছে? ওরে কাঁদতে কাঁদতে পদ্মা করিল গমন। এবার তার সাক্ষাতে আরে তাই কি বলে?
ও
কাঁদিতে কাঁদিতে পদ্মা করিল গমন।
গমন বিনোদ রসন।
আরে নেথারও সাক্ষাতে যায় দিল দর্শন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা করতেছে।
এই যে নেথা দেবী আর পদ্মাবতী আবার কি প্রকার পরামর্শ করতেছে? ওরে আমি বলি না দিন এবার আমি কেমন পাবে আর হস্ত জলবায়ু। আহা আরে তাই কি বলে শোনো, আমি বলি দেখা যদি কি হবে কেমন মালিয়া হচ্ছে এই ফুল জল পাওয়ার জন্য দেখা দেবে।
তাই বলবে? হ্যাঁ, উপায় আমি ফুলে দেবো। আচ্ছা,
আর পদ্মাবতী কিভাবে কথা বলতেছে আগে দেখবো আমরা।
ও ভিডিওর মাধ্যমে।
ও কি।